ধানতলার কামালপুরে ফের গুজবের আগুন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল খবর, এবারও নাকি বন্ধ হচ্ছে কামালপুরের বড় দুর্গাপুজো। মুহূর্তে গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক, ক্ষোভ। কিন্তু পুজো উদ্যোক্তারা জানিয়ে দিলেন স্পষ্ট, সবই গুজব। পুজোর প্রস্তুতি পুরোদমে চলছে এবং প্রশাসনের সহযোগিতাতেই হচ্ছে এবছরের পুজো। গুজব ছড়ানোর পর ধানতলা থানার ওসি কৌশিক কর বিশাল পুলিশ বাহিনী নিয়ে পৌঁছে যান পুজো মণ্ডপে। কিছু টেকনিক্যাল সমস্যা মেটানোর নির্দেশ দেওয়া হলেও পুজো বন্ধ হচ্ছে না। পুজো কমিটির পক্ষ থেকে গ্রামবাসীদের অনুরোধ, গুজবে কান দেবেন না, অফিসিয়াল খবর বা প্রশাসনের বক্তব্য ছাড়া কিছু বিশ্বাস করবেন না, সোশ্যাল মিডিয়ায় যাচাই না করে খবর শেয়ার করবেন না। প্রশাসন ও কমিটির তরফ থেকে সবাইকে সতর্ক থাকতে বলা হয়েছে। তবে খুশির খবর একটাই, সমস্ত গুজবকে পিছনে ফেলে প্রশাসনের সহায়তায় পুজো হচ্ছে কামালপুরে। আসুন শুনে নিই এই বিষয়ে পুজো উদ্যোক্তা সঞ্জয় বিশ্বাস কি বলছেন।
এই বলছি, আমি বারবার করে বলেছি, সরকার এবং প্রশাসনের সহযোগিতায় পুজোটা হচ্ছে। এবার কিছু প্রশাসনিক যেগুলো গাইডলাইন থাকে সেগুলো আছে, কিন্তু আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের ওপরে যেটা লাগা পুজো হচ্ছে এটা নিশ্চিত, কামালপুরে পুজো হচ্ছে, সমস্ত রকম আশ্বাস প্রশাসনের তরফ থেকে সমস্তটাই আছে। শুধুমাত্র যে নির্দেশটা কী হয়, আমরা ওপরে যে পার্টটা লাগিয়েছিলাম সেটা একটু টেকনিক্যালি কোনো কারণবশত যেটা আমাদের একটা ব্যাপার এসছে, তো ওইটাকেই টেকনিক্যালি ঠিক করার জন্যে আমরা ওটাকে নামিয়ে সেটাকে ঠিক করে তারপরেই আবার তুলব। যেটা হোক, প্রশাসন এবং কেউ বিভ্রান্ত ছড়াবে না যে কামালপুরে পুজো হচ্ছে না। কামালপুরে পুজো হচ্ছে এবং প্রশাসনের সরকারের সহযোগিতায় পুজো হচ্ছে। যেটা কিছু কী হয় কি, আমরা পাটটা তুলেছিলাম, কিছু টেকনিক্যালি ব্যাপার থাকে যেগুলোতে একটু অসুবিধা হয়, যেটা প্রশাসন আমাদের নজরে এনে সেই জায়গাটা কী হচ্ছে আমরা সেটা ঠিক করে আবার এই পাটটাকে আমরা পরে তুলব। তো যার কারণে এখন আমরা ওটাকে নামানোর ব্যবস্থা করছি। নামিয়ে কেউ বিভ্রান্ত ছড়াবে না যে পুজো হচ্ছে কামালপুরে, এটা নিশ্চিত। সবাই আশ্বস্ত করেছেন, সবাই করেছেন, জানে যে প্রশাসন এখান থেকে পুজো করাবে, সমস্ত থেকেই আছে, কেউ কোনো রকম বিভ্রান্ত ছড়াবেন না, কামালপুরে পুজো হচ্ছে। কিছু গাইডলাইন থাকে সেইগুলো মেনেই আমাদের করা হচ্ছে, ঠিক আছে। পুজো কামালপুরে হচ্ছে, কারণ কি কিছু টেকনিক্যালি ব্যাপার থাকে। দেখো, যে জিনিসটা আমরা তুলেছিলাম সেটা কিছু টেকনিক্যালি ব্যাপার থাকে, অনেক কিছু কাজ থাকে, সেটাই একটুখানি ওটাকে নামিয়ে যেটা আমাদের গাইডলাইন যেভাবে আছে, কিছুটা তো ব্যাপার থাকে যে এত বড় একটা ওখানে তোলা হয়েছে, তো যার কারণে কিছু টেকনিক্যালি ব্যাপার আছে, সেটাকে আমরা নিচে রিপেয়ার করে ঠিক করে ওটাকে আবার।
Bureau report, ARANG NEWS, Nadia.